Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Aveum Network এই মাইনিং অ্যাপসটাতে কীভাবে আপনারা কেওয়াইসি করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটুকু দেখাই দেবো, ঠিক আছে। আর যারা এখনও পার্টিসিপেট করেন না তারাও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন, এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট এবং অতি তাড়াতাড়ি কিন্তু এটা মার্কেটেও চলে আসবে, ঠিক আছে, এবং সম্পূর্ণ ভেরিফাইড প্রজেক্ট। তো যাক বন্ধুরা, আপনারা যে কাস্টমার সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কিন্তু সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল, ঠিক আছে। এখানে আসলেই কিন্তু আপনি এরকম পোস্টটা পাবেন। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে যে পিন মেসেজ আছে আপনি পিন মেসেজ এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে অল ইন ওয়ান বিশিষ্ট mining apps and airdrop list আছে, এখানে আপনি চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এই পেজের সমস্ত কিছু আপনি ভিজিট করতে পারেন। এখানে আসলে আমি যত প্রজেক্ট শেয়ার করি সমস্ত কিছু এখানে আপডেট দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে দেখেন, যদি একটু স্ক্রল ডাউন করেন, এখানে দেখেন একটা অপশন আছে ক্লিক ফর রাজারানী বাদশা, ঠিক আছে। আপনার সরাসরি ক্লিক ফর রাজারানী বাদশা, এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে লাকি সেভেনের বাপ রাজারানী বাদশা 100% পেমেন্ট গ্যারান্টি এই লিস্টে চলে আসবেন, ঠিক আছে। এই লিস্টে যেগুলো ট্র্যাকিং করা হয় সেগুলো কিন্তু 100% মার্কেটে আসবেই, ঠিক আছে। এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে যে প্লে স্টোর মাইনিং অ্যাপস আছে, ঠিক আছে, আপনারা কিন্তু এখান থেকে প্লে স্টোরের মাইনিং অ্যাপসগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। উপরে আছে কিন্তু পাই নেটওয়ার্ক, তারপর রুবি নেটওয়ার্ক, তারপর হা, ঠিক আছে, এইভাবে কিন্তু একটু দেখে নেবেন। এখান থেকে একটু স্ক্রল যদি ডাউন করেন, এই যে দেখেন এখানে কিন্তু Aveum Network দেওয়া আছে, ঠিক আছে। আপনার সরাসরি এই যে Aveum Network আছে এখানে ক্লিক করুন। তো ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্ট আমি আপনার সাথে 6 এপ্রিল শেয়ার করছিলাম, বেশি দিন হয় না, এই রানিং মাসের মানে অর্থাৎ গত মাসে শেয়ার করছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এক মাস হয় নাই। তো আপনারা কী করবেন, এখান থেকে আপনার সমস্ত প্রকার তথ্য আপডেট পাই যাবেন। এই যে এখানে কিন্তু এই যে রেফার কোড দেওয়া আছে, আপনারা এই রেফার কোডটা সবাই ইউজ করবেন যারা পার্টিসিপেট করবেন। আর এখানে কিন্তু সাইন আপ ভিডিও দেওয়া আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে। আমি এখন কেওয়াইসি ভিডিও দিয়েছি, সেটাও কিন্তু এখানে লিঙ্ক আপ করে দেবো। আর এখন কিন্তু আপনারা এই যে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন। তো সাইন আপ লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু যারা এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তারা অবশ্যই কিন্তু ভিডিও দেখে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে কেওয়াইসি করা দেখাবো। তো আপনি যখনই এইখানে আসবেন, ঠিক আছে, মাইনিংটা চালু করেন। মাইনিং চালু করার জন্য এই যে এখানে কিন্তু অপশন আছে, আপনি এখান থেকে মাইনিং দেখেন, আমার কিন্তু এখানে মাইনিং চলতে থাকে, প্রতি 24 ঘন্টা পর একবার এসে মাইনিং করলে হয়। তো আপনি কি এখান থেকে প্রোফাইল আছে, সরাসরি প্রোফাইলটা ক্লিক করুন। তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, অ্যাকাউন্ট ভেরিফিকেশন রিকোয়ার্ড, অর্থাৎ আপনি কি করবেন এখান থেকে আগে ভেরিফাই করবেন, কেওয়াইসি করবেন, ফোন নম্বর ভেরিফাই করতে হবে এবং এখানে কেওয়াইসি করতে হবে। আপনি এখানে ভেরিফাই নাওতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে ক্লিক করে আপনার কান্ট্রি কোডটা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার ফোন নম্বর, এই ফোন নম্বরটা মূলত দেখেন ভেরিফাই উইথ টেলিগ্রাম, আপনার যে টেলিগ্রামের যে ফোন নম্বর আছে আপনার সেই টেলিগ্রামের ফোন নাম্বারটা এখানে দেবেন। অবশ্যই কিন্তু প্রথমে জিরোটা বাদ দেবেন, কারণ এখানে কিন্তু কান্ট্রি কোড দেওয়া আছে। আপনার কিন্তু এখান থেকে আপনার 17 কিংবা 18 এরকমভাবে শুরু করবেন, ঠিক আছে। আপনার প্রথমে মোবাইল নম্বর জিরোটা বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো এখানে দিয়ে আপনি এখানে ভেরিফাই উইথ টেলিগ্রামে ক্লিক করুন। তো ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি আপনার টেলিগ্রাম বটের ভিতরে নিয়ে আসবে। তো দেখেন আপনার কিন্তু এখানে নিয়ে আসবে Aveum ভেরিফিকেশন বট। আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে নিচ থেকে এখানে একটা অপশন আছে শেয়ার my phone number. আপনি সরাসরি যে শেয়ার my phone number এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে শেয়ার কন্ট্যাক্ট ক্লিক করুন। তো ফাইনালি আপনার কিন্তু এখানে ফোন নাম্বারটা এখানে চলে যাবে, ঠিক আছে। এবং এখানে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। এরকম যখন লেখা চলে যাবে আপনি এখান থেকে আবার চলে আসবেন মাইনিং এর ভিতরে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি এখান থেকে চেক ভেরিফিকেশনে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে not verified yet এরকম আসতে পারে। তো এটা ক্লোজ করে দেবেন, ঠিক আছে। ক্লোজ করার পর আপনি এখান থেকে এরকম যদি আসে আপনি এখান থেকে সরাসরি ব্যাকে ক্লিক করুন। ব্যাকে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। এটা সাথে সাথে হয়ে যাবে। তারপর এখানে নিচে দেখেন কেওয়াইসি ভেরিফিকেশন, ঠিক আছে। আপনার সরাসরি যে কেওয়াইসি ভেরিফিকেশন আছে আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে অনেক সময় লোড নেবে, নতুবা আপনার লোড নিলে আপনার অ্যাপসটা কেটে দিয়ে আবার নতুন করে ওপেন করবেন, তাহলে এখানে চলে আসবে এরকম একটা ইন্টারফেস, ঠিক আছে। কেওয়াইসি ভেরিফিকেশন অপশনটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে ডকুমেন্ট আপনাকে দিতে হবে, সেলফি দিতে হবে, ভোটার আইডি কার্ড দিতে হবে। তো আপনি কি করে এখান থেকে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে অ্যাক্সেরে ক্লিক করুন। তো ফাইনালি তারপর এখান থেকে এই যে এখানে কান্ট্রিতে ক্লিক করুন। তো এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড, আপনি চাইলে পাসপোর্ট তারপর ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারেন, বাট আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করবো। এখানে ক্লিক করুন। তো তারপর এখান থেকে নেক্সট। ফাইনালি এখান থেকে দেখেন কি বলছে ফ্রন্ট ডকুমেন্ট ফটো, অর্থাৎ আপনার কিন্তু এই যে এখানে ক্লিক করে আপনার ভোটার কার্ডের ফ্রন্ট পেজ প্রথমে দেবেন, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে আমার ফোন দিয়ে ক্যামেরা দিয়ে ছবি তুলে এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করুন। তো পরবর্তীতে আমি আবার কিন্তু ওই আর একটা অপশন আসবে, প্রথম অপশনের মধ্যে আপনাকে ওইখানে ব্যাক ডকুমেন্ট ফটো, ঠিক আছে। এইখানে আপনি এখানে ক্লিক করে আবার ব্যাক সাইডটা দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে ফাইনালি দেখেন কি বলছে সেলফি ফটো। এখানে কিন্তু আপনি এখানে ক্লিক করলে আপনার ক্যামেরাটা ওপেন হবে, আপনাকে একটা সেলফি আপনার দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করবো, ফাইনালি আমার কিন্তু সেলফি দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে আমি কী কী ডকুমেন্ট দিচ্ছি এখানে কিন্তু সমস্ত শো করতেছে। আমি ফাইনালি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে সাকসেস ডকুমেন্টস আপলোডেড সাকসেসফুলি। এভাবে কিন্তু আপনার কেওয়াইসি ডকুমেন্টটা আপনি দিয়ে দেবেন। তারপর তারা এখানে রিভিউ করে আপনার কিন্তু কেওয়াইসিটা অ্যাপ্রুভ করে দেবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রতি সম্প্রদান অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।